পানি দিলেও মানুষ নিচ্ছে না, দেখো, পানি নিয়ে আবার চিল্লাইতেছে।
ভাই, ভাই, সাবধানে, সাবধানে।
ক্ষতি হয় নাকি?
দেখতে পাচ্ছেন ফরিদপুর জেলায় বিজয়ের আনন্দ যেন কোনোভাবেই থামছে না। বৃষ্টিকে অপেক্ষা করে সবাই মাঠে নেমে এসেছে। অন্যদিকে দেখতে পাচ্ছেন যে একে একে জড়ো হচ্ছে। এটা হচ্ছে জনতার মোড়। এই জনতার মোড়কে কেন্দ্র করে সবাই কিন্তু এখন বিজয় মিছিল নিয়ে বের হয়ে আসছে। অপরদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফরিদপুরের যে পুলিশ বাহিনী ছিল তারা কিন্তু মাঠ ছেড়ে সুন্দর করে নীরবে চলে যাচ্ছে। আর এইদিকে বিজয় মিছিল নিয়ে কিন্তু তারা এগিয়ে আসছে। আপনারা দেখতে থাকুন ফরিদপুরের এই বিজয়ের আনন্দ। আমি সাথে আছি ফরিদপুর সালথা থেকে শফিকুল ইসলাম। একদিকে বিজয়ের আনন্দ নিয়ে সবাই বের হয়ে আসছে, অপরদিকে পুলিশ কিন্তু শান্তিপূর্ণভাবে চলে যাচ্ছে। তো এটাই ছিল ফরিদপুর থেকে সর্বশেষ আনন্দের বার্তা। এই বার্তা কোনোভাবেই যেন থামছে না। দেখতে পাচ্ছেন ফরিদপুরের পুলিশ তারা কিন্তু নীরবে চলে যাচ্ছে। এদিকে বিজয় মিছিল নিয়ে ফরিদপুরের জনতার মোড়ে জড়ো হচ্ছে সেই স্বৈরাচারীর পতন থেকে যারা মুক্তি চেয়েছিল সবাই।
দাঁড়াও, সাইডে দাঁড়াও।
জয়, এই আনন্দ আজকের শত শত হাজার হাজার বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা সবার আপামর জনতার, ছাত্রদের অবদান অবর্ণনীয়, এটা ভোলার মতো না। যারা শহীদ হয়েছেন, এই বাংলাদেশের মানুষ চিরকৃতজ্ঞ এই শহীদদের কাছে। আমরা চিরঋণী। এই বিজয় আর সকলের। স্বৈরাচার খুনি অসভ্য এক মহিলার পতন হয়েছে। এই অসভ্য মহিলা বাংলাদেশ থেকে পালিয়েছে, কুকুরের মতো পালিয়েছে, চোরের মতো পালিয়েছে। আমরা এই চোরকে বিশ্বের যে কোনো জায়গা থেকে ধরে এনে বাংলাদেশে বিচার করে ছাড়ব। খুনি হাসিনার পতন হবে এই বাংলার মাটিতে। বাংলার মাটিতে খুনি হাসিনার আর কোনোদিন ঠাঁই হবে না। এই বিজয় সকলের, আমাদের সকলের। শহীদদের প্রতি আবারও শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই। শহীদদের পরিবারের প্রতি, আমাদের পরিবারের প্রতি আমাদের থাকলো অনেক অনেক সবাই ভালো থাকবেন।
শিক্ষণীয় আছে। এই প্রজন্মের কাছে আমাদের অনেক কিছু বলার আছে। যারা অন্যায় করেছে তাদের বিচার এই মাটিতেই হবে। বিচার করার জন্য স্ব স্ব সংস্থা আছে, তারা বিচার করবে। দেশবাসীর কাছে আমাদের আহ্বান থাকবে, আমরা যেন কেউ নিজের হাতে আইন তুলে না নেই। আমরা বিজয় উল্লাস করব, পরস্পর পরস্পরকে আলিঙ্গন করব। কোনো দুষ্ট লোকের কথায় কান না দিয়ে আমরা বিজয় উদযাপন করব। কোনো সম্পদ, কোনো স্থাপনা আমরা আর কোনো ক্ষতিগ্রস্ত হোক এটা আমরা চাই না। এলাকাবাসী আমরা শান্তির ডামুড্যা প্রতিষ্ঠা করতে চাই। সেইখানে আমরা সবাই।